দর্শক, বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড এর আজকের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন সীমাবদ্ধতার কারণে অনেক শব্দ উচ্চারণ করা সম্ভব হচ্ছে না, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ শব্দগুলো যদি আমি ব্যবহার করি তাহলে ইউটিউব সেটা ধরে ফেলবে। সেই জন্য আপনাদেরকে শুধু দৃশ্য দেখাচ্ছি এবং কিছু কিছু স্থানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখে এই পরিস্থিতি অনুধাবন করুন। ভিউয়ার্স, বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের প্রবেশপথ অর্থাৎ বিএম কলেজ সড়ক থেকে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে আমরা প্রবেশ করছি এবং আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি বরিশালের আজকের দৃশ্য। আপনারা দেখুন এবং এই দৃশ্য দেখে আপনারা অনুধাবন করুন। কিছুক্ষণ আগে প্রবল বর্ষণের কারণে কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু লোকে লোকারণ্য ছিল। আমরা বহু প্রতিকূল পরিস্থিতি পার হয়ে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো উপস্থাপন করি। আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন, আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আরও অনেক ভিডিও উপহার দেব। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা পরবর্তীতে আপনাদের সামনে আরও দৃশ্যাবলী তুলে ধরব। বরিশালে কিন্তু প্রবল বর্ষণ হয়েছে, কিন্তু এখানে প্রচুর ভিড় ছিল, জনসমুদ্র ছিল, কিন্তু বর্তমানের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে আজকের বরিশাল আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখুন কিন্তু বরিশালের এই পরিস্থিতি। আপনারা সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।